বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্প এই বই থেকে এখনকার গল্প সশঙ্ক শয়তান, ফ্রেডরিক ব্রাউন। নরক, সেখানে শয়তানের প্রাসাদ পান্ডেমোনিয়াম। প্রাসাদে নিজের খাস কামরায় বসে আছেন শ্রী শয়তান। স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা ঢের ভালো, শয়তানের তাই ধারণা। আলো ঝিকিমিকি ডেস্কটার উপরে ঝুঁকে পড়ল পড়লেন শয়তান। খুট করে ইন্টারকমের সুইচটা টিপলেন। হ্যাঁ স্যার, বলুন। লিলিথের কণ্ঠস্বর ভেসে এলো। সে হলো শয়তানের ব্যক্তিগত সচিব। আজকে কজন এসেছে? শয়তান প্রশ্ন করলেন। বেশি নয়, মোটে চারজন স্যার। ওদের একজনকে ভেতরে আপনার কাছে পাঠাবো? হ্যাঁ পাঠাও। আচ্ছা একটু অপেক্ষা করো। ঠিক আছে স্যার। ওরা এখন কোথায় আছে? আমার কামরায় বসে আছে। তুমি ওদের মোটামুটি পরীক্ষা করে দেখেছ? হ্যাঁ স্যার। আচ্ছা, তোমার কি ওদের মধ্যে কাউকে একেবারে স্বার্থপরহীন হীন বলে মনে হয়েছে? একজনকে মনে হয়েছে। বলো কি? শয়তান চমকে উঠলেন। কিন্তু তাতে কি হয়েছে স্যার? চূড়ান্ত ইচ্ছা প্রকাশ করবার সম্ভাবনা খুবই ক্ষীণ। এক বিলিয়ন বা একশো কোটি লোকের মধ্যে হয়তো একজন চূড়ান্ত ইচ্ছা প্রকাশ করতে পারে, আর সেই ইচ্ছার সঙ্গেও স্বার্থের কোনো সম্পর্ক থাকা চলবে না। সম্পূর্ণ নিঃস্বার্থ হতে হবে সেই ইচ্ছাকে, তাই তো? হ্যাঁ তাই। চূড়ান্ত ইচ্ছা এই শব্দ দুটি শুনে নরকের অসহনীয় উত্তাপের মধ্যেই শ্রী শয়তান কেঁপে উঠলেন। শয়তানের মনে সবসময় এই দুশ্চিন্তা, কোনোদিন কোনো একজন হয়তো তার কাছে এমন এক চূড়ান্ত ইচ্ছার কথা বলবে যে ইচ্ছার সঙ্গে স্বার্থপর কোনো সম্পর্ক সম্পর্কই নেই। আর সেদিন, হ্যাঁ সেদিনই আসবে শয়তানের অমর জীবনে দারুণ বিপর্যয়। কি হবে? শয়তান শৃঙ্খলিত হয়ে পড়বেন। শৃঙ্খলবদ্ধ অবস্থায় তাকে কাটাতে হবে সুদীর্ঘ এক হাজার বছর। হাজার বছর পরে শৃঙ্খল মোচন হলেও শাশ্বতকালের অনাগত দিনগুলিতে শয়তান হয়ে পড়বেন কর্মহীন। তার কাছে আর কেউ আসবে না। অসহ্য, অসহ্য, অসহ্য সেই অবস্থার কথা শ্রী শয়তান ভাবতেও পারেন না। কিন্তু সে সম্ভাবনা তো ক্ষীণ, অতি ক্ষীণ। এক বিলিয়ন লোকের মধ্যে একজনের সম্পূর্ণ স্বার্থপরতা বর্জিত চূড়ান্ত ইচ্ছা প্রকাশ করা। আবার কেঁপে উঠলেন শ্রী শয়তান। না, এসব কথা ভেবে অনাবশ্যক দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো প্রয়োজন নেই। লিলিথ ঠিকই বলেছে, সম্ভাবনা ক্ষীণ, খুবই ক্ষীণ।
এটা অসম্ভব বললেও বোধহয় বাড়িয়ে বলা হবে না। মানুষ কখনো স্বার্থপরতার ঊর্ধ্বে উঠতে পারে না। আপন মনে এ কথাগুলো বলে শ্রী শয়তান নিজেকেই যেন সান্ত্বনা দিলেন। হাজারে একজন লোক শয়তানের কাছে আত্মা বিক্রি করে। এরা আত্মা বিক্রি করে ইচ্ছা পূরণের জন্য। শয়তান ইহজগতে এদের ইচ্ছা পূরণ করেন, তার বদলে মৃত্যুর পর এদের আত্মা আসে শ্রী শয়তানের অধিকারে। ওই আত্মাদের হয় অনন্ত নরকবাস। এদের ভিতরে কেউ কেউ যে স্বার্থহীন ইচ্ছা প্রকাশ করে না তাও নয়, কিন্তু সেসব স্বার্থহীন ইচ্ছাও তুচ্ছ, চূড়ান্ত ইচ্ছার ধারে কাছে তা যেতে পারে না। হয়তো আরও লক্ষ লক্ষ বছর কেটে যাবে, শ্রী শয়তানের কাছে কেউ চূড়ান্ত ইচ্ছা প্রকাশ করবে না। হয়তো এই চিরন্তন কালপ্রবাহে কোনোদিনই কেউ সেই ইচ্ছা প্রকাশ করবে না। এখনও পর্যন্ত যারা শ্রী শয়তানের কাছে ইচ্ছা পূরণের জন্য আত্মা বিক্রি করতে এসেছে, তারা সেই বিপজ্জনক ইচ্ছার ধারে কাছে যেতে পারেনি। হয়তো অতএব শ্রী শয়তান নিশ্চিন্ত থাকতে পারেন। আবার ইন্টারকমের সুইচটা টিপলেন শ্রী শয়তান। বলুন স্যার। লিলিতের কণ্ঠস্বর ভেসে এলো। ঠিক আছে লিল, একজনকে পাঠাও। এক্ষুনি পাঠাচ্ছি স্যার। শোনো, যে লোকটিকে তোমার স্বার্থপর বলে মনে হয়নি তাকেই আগে পাঠাও, তার সঙ্গে কারবারটাই আগে শেষ করি। ঠিক আছে স্যার। শ্রী শয়তান আরেকটা সুইচ টিপলেন। লিলিথের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হলো। যে লোকটি বিশাল দরজার পথে শ্রী শয়তানের খাস কামরায় এসে ঢুকলো, তাকে দেখে কিন্তু মোটেই বিপজ্জনক মনে হলো না। লোকটি বেঁটে, ওকে দেখলেই মনে হয় যেন খুব ভয় পেয়েছে। শ্রী শয়তান ভ্রুকুটি করলেন। লোকটির দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, তুমি কোথায় এসেছো জানো? জানি, মৃদুস্বরে লোকটি উত্তর দিল। কার কাছে এসেছো জানো? জানি, ভীরু গলায় লোকটি বলল। তুমি শর্তের কথা জানো? হ্যাঁ, বেটি লোকটি বলল, অন্তত আমার ধারণা শর্তটা ভালোভাবেই বুঝেছি। কি বুঝেছ? আমি আপনাকে আমার একটা ইচ্ছার কথা বলবো, আপনি আমার ইচ্ছা পূরণ করবেন, বিনিময়ে আমার মৃত্যুর পর আমার আত্মা আপনার করতলগত হবে, এই তো? হ্যাঁ, ঠিকই বুঝেছ। এবার বলো তোমার কি ইচ্ছা? আমার কাছ থেকে তুমি কোন ইচ্ছা পূরণের বর চাও? মানে, বেটি লোকটি বলতে লাগলো, আমি অনেক ভাবনা চিন্তা করে অনেক সতর্কতার সঙ্গে আমার ইচ্ছাটা ঠিক করেছি এবং তারপরে আবার অনেক। থামো, কোনো অপ্রাসঙ্গিক কথা শুনতে চাই না, আমার সময়ের দাম আছে। বলো তোমার ইচ্ছা কি? মানে তাহলে তাহলে বলেই ফেলি ইচ্ছাটার কথা। হ্যাঁ হ্যাঁ, বলেই ফেলো, অধৈর্যের সুরে শয়তান বললেন। ইচ্ছা পূরণ করবেন তো? নিশ্চয়ই, গম্ভীর গলায় শ্রী শয়তান বললেন। তাহলে বলি, আমার মধ্যে কোনো পরিবর্তন না এনে আপনি আমাকে পৃথিবীর মধ্যে সবথেকে খারাপ, সবথেকে দুষ্ট, সবচেয়ে নির্বোধ আর সবচেয়ে দুঃখী মানুষে পরিণত করুন। এটাই আমার চূড়ান্ত ইচ্ছা। দারুণ আতঙ্কে শ্রী শয়তান আর্তনাদ করে উঠলেন তীব্র তীক্ষ্ণ কণ্ঠে।